আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য খেজুর গুড় দিয়ে একটা কেক রেসিপি নিয়ে। কোনো ধরনের ডিম ছাড়া এই কেকটি তৈরি করব। যদি আপনাদের কাছে ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর এখানে তরল দুধ দিয়ে দিচ্ছি। আমি কিছুটা তরল দুধ দিলাম। আর এখানে খেজুরের গুড়, আমি খেজুরের যে ঝোলা গুড়টা আমি এটা হাফ কাপ দিয়ে দিলাম। একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। এখানে তেল দিয়ে দিচ্ছি আমি সাদা তেল তিন টেবিল চামচ পরিমাণ। তেলটাও আমি এর সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে মিক্স করা হয়ে গেলে আমি এখানে একটা চালনি নিয়ে নিয়েছি আর এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা ময়দার পরিবর্তে প্যাকেট আটাটা ইউজ করতে পারবেন। এক চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এটা আমি এখানে চেলে নিচ্ছি। তো চেলে নেওয়া হয়ে গেছে। হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। কোনো ধরনের দলা যাতে না থাকে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখেন এখানে আমি মিক্স করে নিয়েছি, ব্যাটারটা কিন্তু একটু ঘন আছে। এখন বাকি যে দুধ আছে আমি অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিচ্ছি আর পারফেক্ট do তৈরি করে নিচ্ছি।
এতটুকু দুধ কিন্তু বেঁচে গেছে, আমার সবটা লাগেনি। এতেই আমার পারফেক্ট do হয়ে যাবে। পারফেক্ট একটা ব্যাটার না হলে কিন্তু কেকটাও পারফেক্ট হয় না। এই যে দেখেন, হয়ে গেল আমার ব্যাটারটা। এখন এখানে আমি হাফ কাপ বেকিং সোডা দিয়ে দিলাম, আর সাথে আমি সামান্য পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। আপনারা ভিনেগারের পরিবর্তে এখানে লেবুর রসটা ইউজ করতে পারবেন। দেওয়ার সাথে সাথে দেখেন সম্পূর্ণ ফেনা উঠে গেছে। এখন আমি আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখানে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি। এখন এই মোল্ডের ভিতর আমি সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এখানে আমি একটা শাসলিকের কাঠি নিয়ে এভাবে করে করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে ভিতরে কোনো বাবলস থাকলে বাবলসটা উপরে এসে যাবে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আমি স্ট্যান্ডের উপরে কেকের মোলটা রেখে দিলাম আর চুলাটা ধরানো আছে হাই হিটে পাঁচ মিনিট জাল করব, তারপর আরও চল্লিশ মিনিট লো টু মিডিয়াম আছে কেকটাকে আমি বেক করে নেব। এখানে আমি একটা স্টিলের বোল দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিলে ঢাকনাটা আমার মোল্ডের সাথে লেগে যায়, যার কারণে আমি একটা বোল দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসছি পঁয়তাল্লিশ মিনিট পরে। এই যে দেখেন কেকটা কিন্তু আমার হয়ে গেছে, ডিম ছাড়া কত সুন্দর কেক। আমি একটা কাঠি ঢুকিয়ে দিচ্ছি, দেখেন আমার কাঠিটা একেবারে ফ্রেশ এসেছে। আমার কেকটি কিন্তু হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে কেকটা নামিয়ে নিচ্ছি। এখানে আমি কেকটা মোল্ড আউট করে নিচ্ছি। একটু সাইড থেকে আমি ছাড়িয়ে আমি পেপারটা তুলে নিচ্ছি। আমি এখানে একটা মিল্ক প্যানে একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি, দুই টেবিল চামচ চিনি আমি দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ। একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ তরল দুধ নিয়ে নিয়েছি, ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। ওদিকে কিন্তু আমার কেকটা আমি চুলায় বসিয়ে দিয়েছি, আর এখানে এই মিক্সারটা তৈরি করে নিচ্ছি আমি। এটাও আমি চুলাতে বসিয়ে দেব। আমি চুলায় দিয়ে চুলাটা ধরিয়ে দিলাম। এখন অনবরত নেড়ে চেড়ে আমি এটা ঘন করে নেব। এই যে দেখেন, এখানে কিন্তু আমার ক্রিমটা ঘন হয়ে গেছে। এইভাবে ক্রিমটা ঘন করে নিতে হবে। ঘন কিন্তু হয়ে গেছে। আমি এখন এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলাটা অফ করে দিলাম আর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর ক্রিমটা আমি সম্পূর্ণ এই বাটিতে ঢেলে দিচ্ছি। একটা বাটিতে ঢেলে নিয়েছি। আমি এখন একটা বেকিং একটা পেপার দিয়ে আমি এটা ঢেকে নর্মাল ফ্রিজে দশ মিনিট রেখে দেব। ফিরে আসছি দশ মিনিট পরে। এখানে যে আমি ক্রিমটা তৈরি করে রেখেছিলাম সেই ক্রিমটা আমি একটু বিটার দিয়ে বিট করে নেব।
এখন এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ পর্যন্ত। আপনারা মিষ্টিটা যে যতটুকু খেতে পছন্দ করেন খেজুরের গুড়টা ততটুকু দিয়ে দেবেন। আমি খেজুরের গুড়টা আবার একটু বিট করে মিক্স করে নিচ্ছি। যে দেখেন, এখানে আমি সম্পূর্ণ বিট করে নিয়েছি। এখানে একটা পাইপিং ব্যাগের ভিতর আমি ক্রিমটা নিয়ে নিয়েছি। এখন আমি এখানে কেকের উপর দিয়ে দেব। এখানে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সবটাতেই এই ক্রিমটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কেকের উপর আমি ক্রিমটা দিয়ে দিয়েছি। এখন আমি একটা ছুরি দিয়ে কেকটা কেটে নিচ্ছি। এই যে দেখেন, এইভাবে সহজভাবে আপনারা খেজুর গুড় দিয়ে কোনো ডিম ছাড়াই আপনারা বাসায় কেক রেসিপি তৈরি করতে পারেন। অসাধারণ লাগে কিন্তু এই কেকটি আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তো আমাকে কমেন্টে জানাবেন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।